জরে নবী দেখিলে আপনায়, গুনাহগারের গুনাহ জরে নবী দেখিলে আপনায়, দয়া করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা, হাবিব দু জাহান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা। মক্কা থেকে দয়াল নবী মদিনাতে যান। কন্যা ইয়া রাসূলুল্লাহ, কন্যা ইয়া রাসূলুল্লাহ। মক্কা থেকে দয়াল নবীজি মদিনাতে যায়। আরে মায়ের দেশের জন্মভূমি, আরে মায়ের দেশের জন্মভূমি, ফিরে ফিরা চান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। আমার দয়ার নবী মায়া নবী আসিলেন ধরায়। ইয়া রাসূলুল্লাহ। আরে আমার দয়ার নবী মায়ার নবী আসিলেন ধরায়। আরে ফেরেশতা সব খুশি হইয়া দুরুদ পড়ে নবীজির শান নবীজি। আল্লাহ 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 আমার আল্লাহ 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 লা ইলাহা। আমার দয়াল নবীর জন্য এই দুনিয়া যার অন্তর কান্দে না। আরে আমার মায়ার নবীর জন্য যার দিল এই দুনিয়া কান্দে না। আরে রোজা হাসরে বাইজেন তারা নবীর সাফায়াত পাইবে না। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। রহমতের নবী বরকতের নবী আসিলেন ধরাই কন্যা ইয়া রাসূলুল্লাহ। আরে দয়ার নবী নূরের নবী আসিলেন ধরাই, আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া সালাম আলাইকা। ইয়া রাসূলুল্লাহ।
দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান নবী গো রওজার কিনারে, দুরুদ সালাম দিতে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার ভালোবাসা, নবী গো, আপনার প্রেম ভালোবাসায় যেজন পাইছে আপনার প্রেমেতে, সে জন ওলি হয়েছে। নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ।
সাধ্য নাই যাইবার মদিনা, দেখা দাও নবী গো স্বপ্নে আসিয়া। কেমনে যাব ওই মদিনা, সেই তো যে মনের ভাবনা। ইয়া নবী, মারহাবা, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। গাউসে আজম ইমাম তো কাউন কা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে সালাম, মুস্তফা জানে রহমত পে। গাউসুল আজম ইমাম তো কাউন কা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে পে লাখোঁ সালাম, শুহাদায়ে কারবালা লাখোঁ সালাম, ইমাম হাসান হোসাইন লাখোঁ সালাম, আল্লাহর ওলি জিন্দা ওলি লাখোঁ সালাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। বছর ঘুরে আসলো ফিরে মুহাররমের চাঁদ, বছর ঘুরে আসলো ফিরে মুহাররমের চাঁদ, বছর ঘুরে আসলো ফিরে মুহাররমের চাঁদ। আল্লাহ, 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 আল্লাহ। আইরে হাসান, আইরে হুসাইন, আইরে হাসান, আইরে হুসাইন, আইরে আয়, প্রেম বাগান আসর ঘুরে আসলো ফিরে মুহাররমের চাঁদ। আল্লাহ, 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এই মন প্রেমে রিটার্ন দিয়া গো। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার নবী নিল আমার মন কারিয়া, আমার ইমাম হুসাইন নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এই মন, কেমন করে নিল এই মন প্রেমে রিটার্ন দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। আল্লাহ, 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 আল্লাহ। আমার মন ফুরা আরো দুঃখ রে, আমি বলবো কার কাছে যাইয়া, আমার মন ফুরা আর দুঃখ রে, আমার কলিজা ফুরা আর দুঃখ রে, বলবো কার কাছে যাইয়া। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে এজাম, সম্মানিত এই কাশিমপুর এলাকাবাসী যুবক ভাইয়েরা, তোমরা খুব সুন্দর পরিবেশে বসেছ, সুন্দর পরিবেশে বসো, কেন আগামী ভবিষ্যতে ইমাম হুসাইন হাসাইনের সৈনিক তোমরা হইবা। আমার মায়ার নবী, নূরের নবী, রহমতের নবী, মদিনার নবীর সৈনিক তোমরা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু সুন্দর করে পরিবেশ করে বসো। তোমাদের কিন্তু ফেরেশতারা ভিডিও করতেছে। কারা করতেছে? ফেরেশতারা। চতুর্দিকে ফেরেশতারা। ফেরেশতা কি আমরা দেখি? দেখি না। ফেরেশতা কিন্তু আমরারে দেখতেছে। এই দুই কাজে দুইজন ফেরেশতা আছে, বিশ্বাস আসেনি? আছে? জোরে কন, আছে? একজনের নাম নেককার, একজনের নাম বদকার। এই দুইজন ফেরেশতা কিন্তু লেখতাছে। এই বদকারের ফেরেশতারা অন চুপ রইছে, হের শক্তি নাই। অহন তাজা হইয়া উঠছে ডান কাঁধের যেই নেককার ফেরেশতা, হে কিন্তু লেখতাছে। তোমাদেরও কান্দের মধ্যে আছে। চুপচাপ সুন্দর করে পরিবেশ করে বসো। আমার নবী বলছে, মান সামাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকবে, আল্লাহর পক্ষ থেকে নবী বলছে, নবী বলছে, আমি না, আল্লাহর পক্ষ থেকে নাজাতের ভান্ডার আসবে, রহমতের ভান্ডার আসবে। চিৎকার কও সুবহানাল্লাহ।
তাইলে তোমরা সবাই বসে যাও। আমার মনে হয় এই কাশিমপুরের এলাকার ভিতরে, কেননা নবীর কথা, অলির কথা এবং কি পাক পাঞ্জা আহলে বায়াতের কথা, হ্যাঁ, মনে হয় হয় না। কেন হয় না? এই বাবারা, এই আমি হাদিসটা বলছি, মান সামাতা, যে ব্যক্তি চুপ থাকে সে ব্যক্তি নাজাত পায়। তোমরা নাজাত চাও না? নাজাত চাইলে চুপ থাকো, চুপ থাকো। আমরা এখানে এসেছি নবীজির প্রেমিক হইয়া, আমরা এসেছি শোহাদায়ে কারবালার ইমাম হুসাইন হাসাইন, ইমাম হুসাইনকে নির্মমভাবে যেমনিভাবে রক্তাক্ত করে শহীদ করেছে, আমরা তার সেই প্রেমের ভালোবাসায় আজকে এখানে এসেছি। আজকে সে কাশিমপুর প্রবাসী সেলিম মুন্সি আজকে নবীর জন্য, নবীর মিলাদের জন্য, শোহাদায়ে কারবালা ইমাম হুসাইন হাসাইনের জন্য, মা বাবার জন্য, এই পেরার পার কাশিমপুর পশ্চিম উত্তরপাড় কেন্দ্রীয় কবরস্থান গুরুস্থানে যে যত মুর্দেগান শুয়ে আছে তাদেরকে স্মরণ করে আজকে যে এত বড় মিলাদ আশুরা মুহররমের উপলক্ষে করেছে, এটা কি আপনাদের সৌভাগ্য না? এটা কি আপনাদের সৌভাগ্য না? অবশ্যই সৌভাগ্য। আরে সবাই পারে না, সবাই সব কিছু আয়োজন করতে পারে না, আল্লাহ সবার সব ক্ষমতা দেয় না, দিলেও পারে না। তার ভিতরে প্রেম থাকতে হবে, তার ভিতরে হিম্মত থাকতে হবে, তার ভিতরে শক্তি থাকতে হবে, তার ভিতরে রাসূলের ভালোবাসা থাকতে হবে। এই জন্য প্রায় সময় আমি বলেই থাকি, আরে ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। আরে ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে তো মিলে না, মনের মতো মনের মানুষ সকলে তো পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। আরে নবীর সাথে প্রেম করিলে আল্লাহ পাওয়া যায়, ঠিক না বেঠিক? আরে নবীর সাথে প্রেম করিলে ওলি আউলিয়া পাওয়া যায়, নবীর সাথে প্রেম করিলে নবীর আহলে বায়াতের ভালোবাসা পাওয়া যায়। আরে গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। মনে মনে এক না হইলে মিলে না প্রেমের বাগান। আরে প্রেমিক প্রেমিক এক না হইলে, আরে নবী আশেক এক না হইলে মিলে না প্রেমের বাগান। মনের মতো মনের মানুষ সকলে তো মিলে না। মাগরিবের পরে সময়টা এই শর্ট। আসলে আমি এসেছি আমার ভাইয়ের বাড়িতে পরিচালনা একটু দেখশোনা করার জন্য। তার মধ্যে আমার শহীদুল্লাহ ভাই আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা আজকে মা প্রাণ ভরে মন ভরে আলোচনা শুনবেন। যিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে যিনি আসতেছে, মাওলানা আব্দুর রহমান আইয়ুবী আর নাইমি আল কাদরি, প্রখ্যাত আলেমদিন, বড় মাফের আলেম, আসলে বুঝতে পারবেন। আর একজন আসতেছে, হ্যাঁ, রসমলাই, কুকিল কণ্ঠ মাওলানা জয়নাল আবদিন সিরাজি ঢাকার থেকে। আরেকজন আসতেছে মাসুম বিলাল আনসারি, একে বাসায় বসাই দিয়েছিরা, আমি একটু আইসি খালি উঠটা, হ্যাঁ, ওই যে খানার আগে দিয়ে একটু লবণ টবণ দেওয়া লাগে, এটি একটু দেওয়ার লাগা। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই কাশিমপুরের মানুষকে যেন আল্লাহ হেদায়েত করে। এই কাশিমপুরের মানুষ যে বুঝে যে আজকে সোহাদাই কারবালার উপলক্ষে, মুহররমে আশুরার উপলক্ষে ইমাম হুসাইন হাসাইন শহীদ হয়ে গেছে। আজান কি দিয়ে দিবেন এখনই?
না, ইয়া করেন না, 20-এ সাইডে দিয়েন, 10 মিনিট আগে।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, বলছিলাম এই ইমাম হুসাইন হাসাইন আজকে আমাদেরকে শহীদ হইয়া বুঝাই দিয়ে গেল যে ইসলাম কি জিনিস, ইমান কি জিনিস, হিম্মত কি জিনিস, প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস। হ্যাঁ, আমরা এমনি এমনি মুড়ির মোয়ার মতন ইসলামটা পাই নাই। ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম কষ্টের বিনিময়ে আসছে, ইসলাম ত্যাগের বিনিময়ে আসছে। কথা ঠিক না বেঠিক? ত্যাগ ছাড়া কখনো কোনো কিছু করা যায় না। আল্লাহর নবী, কুল কায়নাতের নবী, মায়ার নবী, যখন আল্লাহর পক্ষ থেকে এহলান আসলো, আল্লাহর পক্ষ থেকে যখন আদেশ আসলো, হে নবী, হে বন্ধু, হে দোস্ত, তোমার কলিজার টুকরা ইমাম হুসাইন আর হাসাইন নির্মমভাবে তারা শরবতের, বিষের শরবতের পেয়ালা গ্রহণ করবে। আর ইমাম হুসাইন এজিদের আছে ওই কারবালার ময়দানে শহীদ হবে। এই এহলান পাওয়ার পরে আল্লাহ নবী, মায়ার নবী, নূরের নবী বেশি বেশি করে ইমাম হুসাইনকে চুমায়, হাসাইনকে চুমায়, বারবার চুমাইতেছে। এত ঘন ঘন চুমায়, সকালে বিকালে দুপুরে, যখনই ইমাম হুসাইনকে হাসাইনকে কোলের মধ্যে লয়, তখনই এই গলার ভেতরে আর ঠোঁটের মধ্যে আমার নবী বারবার চুমাইতে থাকে। ইমাম হুসাইন হাসাইন ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও নূরের নবী গো, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর দোস্ত, আমরা দুই নাতি কলিজা টুকরে ইমাম হুসাইন হাসাইন রে এত বেশি বেশি কেন চুমাইতেছেন? আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে হুসাইন রে ও হাসাইন, তোমরা হাসরের মাঠে এই পৃথিবীর সকল শিশু বাচ্চাদের সর্দার হাসরের মাঠে হইবা। তোমরা এমন মায়ের সন্তান যে ইমাম সকল পৃথিবীর নারীদের হাসরের মাঠে বেহেশতের মধ্যে হাজার হাজার নারীদের সর্দার হচ্ছে ফাতেমা। তোমরা এমন পিতার সন্তান যেই পিতা শেরে খুদা আলী আল্লাহ তাআলা একশের জোর দান করেছে। ভাই একটু কমায় কথাটা বলেন, 10টা মিনিট সময় দিচ্ছেন যেহেতু একটু চুপে চুপে।
আজান দিয়ে লিখতেছি, সময় গেছে না।
হ্যাঁ
আপনার বিরত থাকলে আর নামাজের পরে এরপরে করেন, অসুবিধা নেই। চাইতাম একটি মানুষ তো।
বিরতি রাখবেন, আর পরে আপনি এরপরেও আপনি ইয়া করেন।
হ্যাঁ, বলে দিতেছি।
যাই হোক।
যাই হোক, অবশিষ্ট।